হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল থেকে আমি অনেকেই কাজকর্ম করি, তো যাই হোক সব কিছু দেখানো হয় না। তো আজকে যেই কারণে আমি বেরোচ্ছি সেটা নিয়েই আজকে ব্লগটা, তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আমার মানে আজকে ক্লায়েন্টকে কিভাবে আমি মেকওভার করব সমস্ত কিছু তোমাদের সাথে ডিটেলস আজকে দেখাবো। তা আমি বেরিয়েই পড়েছি, তোমরা দেখতেই পারছো। তো এখান থেকে আমি সোজা যাব আমাদের এই বাড়ির সামনাসামনি এই তাঁতিপাড়া বলে একটা জায়গা আছে, সেইখানটা যাব। তো চলেই এসেছি ক্লায়েন্টের বাড়ির সামনাসামনি গলিতে। তো এর আগেও আমি 2 তারিখে আমি একটা মানে মেকওভার করেছিলাম, এদেরকেই সাজিয়েছিলাম। তো দু বোনকে, ওদের খুবই পছন্দ হয়েছে এর আগে, তো তার জন্য আমাকে আজকেও ডেকেছে সাজানোর জন্য। তো আমি ওকে ডাকছি, কোথায় গেল দেখতে পাচ্ছি না, যাই হোক। তো এই রুমটাতে ছিল। তো এখানে আমি এসে দেখছি দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা বসে আছে, কি কারণ কি এরাও তার আগের দিনও ছিল। তো এই হচ্ছে আমাকে জল দেওয়া বা থামস আপ বা যাই হোক, ও অনেক আমাকে যত্ন করে। আর এ হচ্ছে আমার মেকআপ দেখে যে ম্যাম আপনি এটা কি করেন, খুব প্রশ্ন করে, ভালো লাগে বাচ্চারা থাকলে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ক্লায়েন্ট। এর হচ্ছে হেয়ারস্টাইলটা আজকে আমার খুবই ভালো লেগেছে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও একটু বলো যে কেমন লেগেছে হেয়ারস্টাইলটা। তো আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদেরও কাছে জানতে চাইছি কেমন লেগেছে, আমাকে অবশ্যই জানিও কমেন্টে। আর এই হচ্ছে ওর লুকটা। তো এটা হচ্ছে আমার সেকেন্ড ক্লায়েন্ট। সেকেন্ড ক্লায়েন্টেরও মানে এর আগের দিন খুব হালকা মেকআপ নিয়েছিল, এর মধ্যেই খাবার দাবার চলে এলো। তো আমাকে এর আগেও অনেক কিছু খেতে দিয়েছিলো, তার ভিডিও করা হয়নি, ঠিক আছে। তো যাই হোক, তো এখান থেকে আমার সমস্ত কিছু মানে কাজ সমস্ত শেষ। এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ সন্ধে এখন 6টা বেজেই গেছে, আমার 5টায় বেরোনোর কথা ছিল, যাই হোক 6টা বেজে গেছে। তো এখান থেকে আমি বেরোবো, সেই এখান থেকে আমাকে খড়দায় বেরোতে হবে। তো আমার খুব লাক ভালো যে এখানে অটো দাঁড়িয়ে ছিল, সেখান থেকে আমি অটো ধরলাম। অটো থেকে সোজা একদম আমাদের বনগুলিতে, বনগুলি থেকে 78 ধরবো, তার জন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আমাকে অপেক্ষা করতে হয়েছে। যাই হোক, তো আমি পেয়েও গেছি, সেরকম ইয়ে ছিল না, ভিড়টাও কমই ছিল। আমি ভাবছিলাম যে বাসে ভিড় হলে আমার ব্যাগটা ধরার জন্য খুবই কষ্ট হবে, কারণ আজকে আমি কোনো মানে কাউকে নিয়ে যাইনি, বুঝতেই পারছো আমার ভিডিওটা দেখে, কারণ আমি একাই ভিডিও করেছি, যেইটুকানি পারি আমি ঠিকঠাক ভিডিও করতে পারি না, যাই হোক তাও করি। তো এখানে নেমে আমি ক্লায়েন্টকে বললাম যে তুমি লোকেশানটা পাঠিয়ে দাও, এর আগে ক্লায়েন্ট আমাকে লোকেশানটা পাঠায়নি। তো যাই হোক ফোনেই কথা হয়েছিল। তো যাই হোক পাঠিয়ে দেওয়ার পর এই যে ক্লায়েন্টের সাথে দেখাও হলো, সে আমাকে নিতে এলো নিচে, নিয়ে তিনতলা একদম সোজা চলে গেলাম। সেখানে গিয়ে ক্লায়েন্ট সত্যি কথা বলতে ব্যবহার খুবই ভালো। আমি যতগুলো ক্লায়েন্টের সাথে আমার সাথে মানে দেখা হয়, খুবই সত্যি খুব ভালো তারা, তাদের ব্যবহার এত ভালো লাগে যে কি বলবো।
যে প্রথমবার দেখেছে আমাকে, যে সত্যি খুবই ভালো। এক একটা মানে খুব কমই পাওয়া যায়, বাট আমার এতদিনের মানে আমার এই লাইনে থাকার মানে সত্যি খুবই ভালো সব ক্লায়েন্ট। এই যে আমাকে প্রত্যেকেই বলে যে দিদি কী খাবে বলো, তুমি খাও, লজ্জা পেও না। বললাম লজ্জা আমি পাই না সত্যি কথা বলতে। তো অনেক করে বলছিলো যে দিদি তুমি একটুখানি খাও না, তাই বললাম যে দেখো আমার সত্যি কথা বলতে আমি এইমাত্র খেয়েই এসেছি। তো বলতে বলতে ওরা তাও নিয়ে এসে দিয়েছে, না দিদি তোমাকে খেতেই হবে। যাই হোক দেখতেই পারলে এর আগেও ওখানেও খেয়ে দিয়েই এলাম, এখানেও আমি আর মানে খেতে পারছিলাম না, যাই হোক তাও জোর করে দিয়েছে, একটু খেয়েছি। খাওয়ার পরে ওকে পুরো তৈরি তৈরি করে দিয়ে এবার আমরা নেমে পড়ব।
তো আমি যেই তিনটে সাজিয়েছি সেইগুলোর ফটোগুলো আমি লাস্টে দিয়ে দেবো, তোমরা অবশ্যই দেখে নিও আর দেখে জানিও কেমন হয়েছে।
তো তারপরে যাই হোক গেটে তালা দেওয়া ছিল, যে চাবি আনতে ভুলে গেছিলো ক্লায়েন্ট, সে আবার চাবি আনতে চলে গেছে। আমি এবার দেখছি সত্যি গেটে তালা, তো দাঁড়ালাম, দাঁড়ানোর পর সে আবার চাবি এনে দিল। দেওয়ার পর বললো দিদি তুমি আবার আসবে, আমি তোমাকে আবার বুকিং করব কোনো অনুষ্ঠানে। বললাম ঠিক আছে, thank you এত ভালোবাসার জন্য, আর এরকমই তো চাই। তা এখান থেকে সোজা এখন বাড়ি যাব, বাড়িতে গিয়ে এখন রান্না করব। তার কারণ একটাই যে আমি আজকে রান্না করে আসিনি। আমি ভেবেছিলাম যে যাই হোক কিছু রাস্তা দিয়ে কিছু কিনে নেবো, তো ছেলে বলছে খাবো না মম বাইরের খাবার, তো তুমি এসেই করো। তো তার জন্য আমাকে বাড়িতেই গিয়ে আবার রান্না করতে হবে। তো বুঝতেই পারছো এখন কত রাত হয়ে গেছে, আর বাচ্চারা থাকলে জানো তো যা জিদ করে সেটাই দিতেই হবে। তো এখানে আমাদের আমি বলেছিলাম যে এখানে দাদা বৌদি বিরিয়ানি মানে আমি নিয়ে আসবো, ওকে বলছিলাম ও ফোন করে, দেখো দাদা বৌদি বিরিয়ানি এখানকার ফেমাস একদম আমাদের এই দিকের। তো ওকে বললাম, তো বললো না আমি খাবো না, আমি কালকেই বিরিয়ানি খেয়েছি মম, তো তুমি এখানে বাড়িতে এসে রান্নাটা করো। তাহলে ঠিক আছে বাবু চলো। আমারও বুঝতেই পারছো যে ভালো লাগে না, কিন্তু বাচ্চাদের মুখ দেখে ভালো লাগতেই হয়। তো এখান থেকে আমরা নেমে পড়েছি, এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে সোজা বাড়ি। বাড়িতে গিয়ে আমাদের একটা পুচকে আছে, সেটা হচ্ছে দুষ্টু। সেই দুষ্টুকে আমাদেরকে আদর করতেই হবে, তো ওকে না আদর করা অবধি জানোই তো ও ছটপট করে। তো আজকের ওয়েদারটাও খুব ভালো লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা আছে, গরম একদম প্যাচপ্যাচে গরম ভালো লাগে না। তো কার কার প্যাচপ্যাচে গরম ভালো লাগে না আমাকে একটু কমেন্ট করে জানিও। আমার তো একদমই ভালো লাগে না, আমার ঠান্ডাটাই ভালো লাগে। তো আমি পৌঁছে গেছি বাড়িতে, সেখানে এসে দেখছি আমাদের ঘড়িতে 9:30, দুষ্টুর খাবার টাইম 9টা। তো মেয়েটারও অনেকটা লেট হয়ে গেছে খাবার দিতে। তো এই যে আদর করতেই হবে জানোই সবাই। তো দুষ্টুকে আমি খেতে দিই।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে এই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। টাটা, বাই বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই সবাইকে।